blackmagic বা কালো জাদু, যেটারে আমরা সোজা বাংলায় বুঝি জিনের মাধ্যমে কোনো ক্ষতি করা, তাবিজ করা, এগুলি করা বা জিনের মাধ্যমে নানান ক্ষতি করা, সেটারে বলে কালো জাদু অথবা blackmagic। হ্যাঁ, এটা সত্য। অনেকে মনে করেন যে blackmagic এটা ভুয়া বা কালো জাদু এটা ভুয়া। অনেক হুজুররা এই ব্যাপারে ওয়াজ করে, তো অনেকে মনে করে হুজুররা কত মিথ্যা, আজগুবি খবর যত রকম এগুলি বলে যে এই কালো জাদু মাদু বলতে কিচ্ছু নাই, জিন বলতে কিচ্ছু নাই। না না, এটা সত্যি আছে, এটা বাস্তব, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত এবং মানুষের এটা হয়। কালো জাদু অথবা blackmagicের শিকার হইলে কি হয়, অনেক সময় অসুস্থ হয়ে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়, ব্যবসা বাণিজ্যের ধস নামে, অথবা মানসিক যে যন্ত্রণা, সেই মানসিক যন্ত্রণার মধ্যে পড়ে যায়। এটাই হইতেছে blackmagicের আসল পাওয়ার। অনেকে কালো জাদুর শিকার হইয়া নানান ধরনের টেস্ট করায়, ডাক্তার দেখায়, কিন্তু তারপরও কমে না, অসুস্থ ভালো হয় না, মানে অসুস্থ হইয়াই থাকে। দেখেন, কালো জাদু শিকার হইলে তো আপনি তো এটা টেস্ট করাইলেও তার এটা বের হয়ে আসবো না রিপোর্টে যে এই যে কালো জাদু হয়েছে। তবে আতঙ্কিত হওয়ার কিছু নাই, ইসলাম এটার প্রতিকারে অবশ্যই একটা গাইডলাইন দিয়েছে। দেখি সেই গাইডলাইনগুলো আমরা একটু ফলো করি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই কালো জাদুর শিকার হয়েছিলেন এবং তিনিও নিরাময় পাইছিলেন। এক নম্বরে যেটা করতে পারেন, প্রতিদিন সকালে এবং রাতে সূরা ফালাক, নাস এবং আয়াতুল কুরসি এগুলো পাঠ করবেন বেশি বেশি। দুই নম্বরে বলা হয়েছে সূরা বাকারা বেশি বেশি তেলাওয়াত করা। তো এই সূরা বেশি বেশি তেলাওয়াত করার দ্বারা কি হয়, ঘর থেকে শয়তান বা খারাপ জিনিস এটা দূর হয়ে যায়। তিন নম্বরে রুকিয়া বা শারিয়া, যেটা শরিয়ত মোতাবেক আর কি কোরআন হাদিস দ্বারা সূরা বা জারফুক এগুলি পড়া, তো এটা জায়েজ। চার নম্বরে পরিপূর্ণ আল্লাহর উপর বিশ্বাস রাখা যে হ্যাঁ, আল্লাহ তাআলাই হেফাজত করবে। পাঁচ নম্বরে যেটা বলা হয়েছে, কোনো জারফুক বা কবিরাজ, তান্ত্রিক মান্ত্রিক তাদের কাছে সম্পূর্ণ যাওয়াটাই নিষেধ। শেষ কথা এটাই যে কালো জাদু সত্য, তবে তার উপরে আল্লাহ তাআলার সাহায্যই সবচেয়ে বড় সত্য। সুতরাং ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না।